নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের সুন্দর করে হাতে ধরে শিখিয়ে দিয়েছিলাম যে পুরনো মাটি থেকে অ্যাডেনিয়ামকে কিভাবে বের করে নিয়ে তারপর তাকে কিভাবে পরিষ্কার করতে হয়, কতক্ষণ জলে রাখতে হয়, কিভাবে কাটতে হয়, কাটার পর আমাদেরকে কি লাগাতে হয়, তারপরে কাটা অংশগুলোকে কতক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয়, সুন্দর করে তোমাদের কিন্তু এর আগে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। দর্শক বন্ধু, আজকে তো দেখাতে এসেছি যে এই যে আমি কাটিং করার পর মোটামুটি প্রায় 6-7 দিন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর তারপরে আমি প্রতিস্থাপন করলাম। তো কিভাবে প্রতিস্থাপন করলাম সেটা কিন্তু তোমাদের আজকে হাতে ধরে দেখাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে দেখো, মোটামুটি 1.5 ঘন্টা মতন জলে, ফাঙ্গিসাইড জলে রেখেছিলাম। তারপরে শুকিয়ে টুকিয়ে রোদে রেখে দিয়েছিলাম প্রায় 6 দিন। তো তারপরে প্রতিস্থাপন করেছি, সব নিজে হাতে নার্সারি থেকে গিয়ে সব কিনে নিয়ে এসেছি। আর কি কিনে এনেছি না এনেছি সবই বলবো। আর এ দেখো, অবশিষ্ট গাছগুলোকে ফেলবো কেন, বালির মধ্যে নিমের পাতা দিয়ে ফাঙ্গিসাইড জল দিয়ে ধুয়ে এখানে রেখেছি। হালকা করে মাঝে মাঝে একটু জল দেবো। যদি একটা গাছ হয়, গতবার কিন্তু একটি মাত্র গাছ আমি করতে পেরেছিলাম। নতুন তো অতটা বুঝতে পারিনি। এবার নিয়ে দ্বিতীয় বছর হচ্ছে আমার বাগান বিলাসও দ্বিতীয় বছর, অ্যাডেনিয়ামও দ্বিতীয় বছর, আর ড্রাগন হচ্ছে তৃতীয় বছর। এই হচ্ছে আমার বাগান পরিকল্পনা। তো যাই হোক, সব রকম তোমাদের হাতে করে শিখিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা দেখে নিও। আজকে তোমাদের দেখাবো যে এই যে কাটা অংশ আমি মোটামুটি 6 দিন রাখার পর কিভাবে আমি রিপোর্টিং করলাম। খুব সুন্দর ড্রেনেজ ব্যবস্থা করেছি, যে জল দেওয়ার সাথে সাথে কি সুন্দর নেমে চলে যাচ্ছে। এটা আমার খুব ভালো লাগলো। এবছর কিন্তু আমি সুন্দর করে প্রতিস্থাপন করতে পেরেছি। কারণ এই যে দেখছো টবগুলো, আমার ইচ্ছা ছিল একটু আলাদা ধরনের টব দেবো, কিন্তু যা টবের দাম, টব কিনতে গিয়ে পারলাম না। মেটেরিয়ালস যা ছিল সেগুলো কিনে নিয়ে এসেছি, যেমন ভার্মি কম্পোস্ট নিয়ে এসেছি, তারপরে তোমার সিন্ডার নিয়ে এসেছি, নিমখোল নিয়ে এসেছি, ফাঙ্গিসাইড নিয়ে এসেছি, আর একটু মিশ্র খাবার। তো গত বছর দেখো এই মাটিগুলো সাদা বালি টালি দিয়ে করেছিলাম, অতটা পারতাম না। তো এবছর একটু আলাদা ধরনের করেছি। প্রথমে ছোট ছোট 7টা গাছ ছিল, সেই 7টা গাছকে আগে আমি রিপোর্টিং করে নিয়েছি। তারপরে বাদ বাকি 25টা গাছ ছিল সেই তো চলে এসেছে। দেখো সিন্ডার, ভার্মি কম্পোস্ট, মিশ্র সার, স্টোন চিপ, তারপরে বালি, তারপরে মাটির এই বালির মোটা দানা। তো প্রথমে আমি দেখো দুভাগ যদি মাটি দিই, পাতা পচা সারের মাটি, এক ভাগ দিয়েছি ভার্মি কম্পোস্ট, এক ভাগ দিয়েছি বালি, তো আর তার সাথে এক 14 রকমের আইটেম দিয়ে মেশানো মিশ্র সার, যেটা আমি এবার নিজের বুদ্ধি মতন দিলাম। দিয়ে এটাকে ভালো করে পেস্ট মানে মিশিয়ে নিতে হবে। তো দর্শক বন্ধু, একটা কথা বলবো যে এবার যে মিডিয়াগুলো তৈরি করছি কিন্তু একদম নিজের মতন করে করছি, কারণ আমি যে ড্রাগন গাছে তোমাদের দেখিয়েছি মিডিয়া তৈরি করছি, একদম সফট মিডিয়া তৈরি করেছি যাতে ড্রাগনের ইয়েগুলো শিকড়গুলো একটু চলাচল সুন্দর হয়। এবারও অ্যাডিনিয়ামটাও খুব সুন্দর করে কাটিং করে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে মিডিয়াটা ভালো করে তৈরি করলাম। কি বললাম, প্রথমে তুমি যদি দু টব মাটি দাও তাহলে এক টব ভার্মি কম্পোস্ট, এক টব বালি, আর তার সঙ্গে তোমাকে দিতে হবে এক টব স্টোন চিপ, গ্যাস মানে সিন্ডার। দেওয়ার পর তারপরে আমাকে তার সঙ্গে মিশ্র সার দিয়ে ভালো করে নিমখোল, ফাঙ্গিসাইড সব কিছু দিয়ে মিশিয়ে তারপরে তোমার মিডিয়াটা তৈরি করে দিতে হবে। তো প্রথমে আমি স্টোন চিপ দিয়েছি। স্টোন চিপ হচ্ছে একদম ছোট ছোট দানা, সেগুলো দেওয়ার পর তারপরে এই মিশ্র কিছুটা এই মিডিয়া দিয়ে তারপরে গাছটাকে হালকা করে মাঝখানে বসিয়ে তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। দেখো পুরো কটেক্সটা কিন্তু ওপরে রেখে দিতে হবে। এইভাবে একের পর এক আমি সাজিয়ে সাজিয়ে কিন্তু এতগুলো করেছি। মোট আমার আছে 32 পিস, মানে 25 পিস বড় আর আছে 7 পিস ছোট। আর গত বছর আমার দুখানা গাছ নষ্ট হয়ে গেছে। তো সে দুটো ছিল খুব খুব পছন্দের, খুবই সুন্দর গাছ, এত সুন্দর গাছ কি বলবো, তারা চলে গেছে। এবার তাদেরকে আমি কিভাবে আনবো সেটা মাথা খাটাচ্ছি যে অত দূরে গিয়ে তো আনা যাবে না, তো দেখি যদি কোনোভাবে আনাতে পারি তো আনবো। এই হলো ব্যাপার।
পটিং
করতে গিয়ে দুটো টব কম পড়লো, তো কি করব, গত বছরও তাই করেছিলাম, একটার মধ্যে দুটো দিয়ে দিলাম, মানে ছোট ছোট গাছ। আর মোটামুটি মাথা সব একই রাখার চেষ্টা করেছি। যাই হোক, রং বেরঙের অ্যাডিনিয়াম ফুল এর একটা মোটামুটি স্টোর করছি। আর দেখো জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, কত সুন্দর না, ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দর করেছি। আর সব থেকে বড় কথা, গত বছর 4 মাস বৃষ্টি হয়েছে, তাতে জল জমে একদম আমার দুটো গাছ নষ্ট হয়ে গেছে। উন্মুক্ত পরিবেশে রাখি এবং পর্যাপ্ত রোদ্রে আমি রাখি। দেখো এইভাবে পটিং করার পর জল দিয়ে ভালো করে জল দেওয়ার পর একদম সম্পূর্ণ রোদ্রে রেখে দিয়েছি। এইবার কি করতে হবে, 2 থেকে 3 দিন এইভাবে রেখে দেওয়ার পর তাকে ফাঙ্গিসাইড মানে 1 লিটার জলে 2 গ্রাম সাফ ফাঙ্গিসাইড দিকগুলো স্প্রে করে দিতে হবে। স্প্রে করার পর সেটাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে পাতা বেরোচ্ছে কিনা। পাতা বেরোলে কিন্তু তুমি কাকা স্প্রে করে দেবে, 1 লিটার জলে 1.5 ml দিয়ে স্প্রে করে দেবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান পরিচর্যা। এবার বলবো যে প্রতিটা গাছের কাছে কিন্তু তোমাদের প্রতিদিন যেতে হবে, দেখতে হবে যে কোনো কটেক্স নরম তুলতুলে হচ্ছে কিনা। কটেক্স যদি নরম তুলতুলে হয় তাহলে জানবে যে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য এগুলোকে কিন্তু প্রচণ্ড মানে খেয়াল রাখতে হবে। আর জল বেশি দেওয়া যাবে না, জল একদম শুকিয়ে খটখটা হয়ে যাবে তখনই কিন্তু জলটা দিতে হবে। তবে নিজে হাতে মিডিয়াটা তৈরি করলাম, আর গতবারের মিডিয়াটা রেখে দিলাম, অন্য কাজে লাগবে। এইভাবেই কিন্তু এবছরের অ্যাডেনিয়ামের প্রতিস্থাপন সম্পূর্ণ হলো। এবার আগামী দিনগুলোতে তারা কেমন থাকবে সেটা অবশ্যই আপডেট তোমাদের দেব এবং পরপর পরপর আপডেট দেব। যারা Hobby Of Sulekha ফলো করো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো শেয়ার করছি, যাতে কিছুটা তোমাদের উপকার করতে পারি। দর্শক বন্ধু, আমি নিজে যতটা মানে নিজের মতন করে গাছ করছি ঠিক সেইটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। কাউকে কিন্তু আমি অনুকরণ করি না। হ্যাঁ, কোনো বিশেষজ্ঞর দ্বারা আমি মানে আমার কাজটা করার পর কোনো বিশেষজ্ঞর সঙ্গে কথা বলি যে দাদা আমি এটা করলাম, এটা কি ঠিক? হ্যাঁ ঠিক আছে। আমার কোনো ভুল ত্রুটি হলে কিন্তু তিনি সংশোধন করে দেন।